প্রবাসে আমাদের সাথে মা বাবা থাকে না ঠিকই, তবে সন্তানের মতো আগলে রাখতে আমাদের মাসি আর মেসোমশাই সবসময়ই পাশে থাকে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি প্রতিমা, আবারও এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি পুরো ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে। তো আজকের এই ভিডিওটি কিন্তু কিছুদিন আগের, আর আপনারা অনেকেই হয়তো রিলসেই দেখে থাকবেন যে আমরা আমাদের মাসিদের বাড়িতে বেড়াতে আসছি। তো এভাবে প্রায় আমাদের প্রতি মাসেই একবার না একবার এখানে আসাই হয়। যখনই কোনো লং উইকেন্ড বা ছুটি পেয়ে থাকি তখনই প্রায় ট্রাই করি এখানে আসার। আর এবার আসছিলাম আমরা ক্রিসমাসের ছুটিতে বেশ কয়েকদিন থাকবো বলে। আর এই ঠান্ডার মৌসুমে এসে তো বেশ ভালোই হয়েছে। কানাডায় আসার পর থেকে তো আমার মুখে একদিনও vapapitha চড়েনি। তো এরই মধ্যে এইদিকে দেখি মাসি আমাদের জন্য বেশ সুন্দরভাবে কতগুলো vapapitha বানাচ্ছিল, সেই সাথে ধনেপাতা প্লাস মরিচ দিয়েও কয়েকটা vapapitha বানিয়েছিল, যা খেতে ছিল অসাধারণ। তবে আমিও এর মধ্যে বাসায় একদিন ট্রাই করেছিলাম এই vapapitha বানানোর জন্য, কারণ বাঙালিরা এই শীতের মৌসুমে পিঠাপুলি খেতে ভীষণ ভালোবাসে, তাই আমিও বা তার ব্যতিক্রম হই কিভাবে। তো সেদিনের না আমার রাইস ফ্লাওয়ারটা ভালো ছিল না, তাই একটাও vapapitha উঠাতে পারিনি। তো তার জন্যই আমি মাসির সাথে যাচ্ছি তাদের বাসার খুব কাছের একটা বাজারে। হয়তোবা মাসি এর সাথে টুকটাক বাজারও করবে, আর সেই সাথে আমরা যাব সেই স্টোরে যে স্টোর থেকে আমরা রাইস ফ্লাওয়ারটা কিনবো। আর এইদিকে না তার আগের দিন আবার সেই তুষারঝড় হয়েছিল, যার কারণে পুরো রাস্তাঘাট একদম ছিল বরফে ঢাকা। আর যখন যাচ্ছিলাম তখন পর্যন্ত না কিছু কিছু রোড পরিষ্কার করে উঠতে পারিনি, তবে সাইডের ওয়াকিং রোডগুলো আবার ম্যাক্সিমামই ছিল পরিষ্কার। তো দেখতে না দেখতেই আমরা চলে এসেছি সেই স্টোরে। এই স্টোরে আবার সব কিছুই খোলা পাওয়া যায়, যার যতটুকু দরকার সে ততটুকুই কিনতে পারবে। আর এই চালের গুঁড়াটা দেখে কিন্তু বেশ ভালো এবং ফ্রেশ মনে হলো। আর জানেন, সেই vapapithaগুলো কিন্তু এই চালের গুঁড়া দিয়েই বানানো। আর এখানে মাসি তার বাসার জন্য কিছুটা চালের গুঁড়া নিচ্ছিল, সেই সাথে আমিও প্রায় দুই কেজির মতো চালের গুঁড়া নিয়েছি। আর এই প্রবাসে বসে দেশের মতো কত কিছুই তো খেতে মন চায়, কিন্তু ঠিকঠাক মতো বানাতে পারি না বলে পরে আর বানানোই হয় না। তবে এদেশে আসার পর নিত্য নতুন যেসব রেসিপি শিখেছি তার মধ্যে মিষ্টি, রসমালাই, আরও যে কত কিছু, তা কিন্তু সবই এ মাসির হাত ধরেই। আর চালের গুঁড়াটা নেওয়ার সময়ও বারবার শিখিয়ে দিচ্ছিল কিভাবে vapapithaগুলো বানাবো। তো যাই হোক, এরপর সোজাসুজি চলে আসি আরও একটি স্টোরে। শাকসবজির পাশাপাশি অন্যান্য প্রয়োজনীয় আইটেমগুলো মাসি দেখে শুনে নিচ্ছিল। আর এদিকে দেখুন কত সুন্দর সুন্দর ফ্রেশ ফ্রেশ বাঁধাকপি। যাই হোক, চটজলদি বাজার শেষে এখন আমরা যাচ্ছি বাসায়। আর আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে।